আসসালামু আলাইকুম, আমি চাঁদনি। আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম ছাতা মুড়া দিয়ে দিয়ে, কারণ বাসা থেকে বের হয়ে গেছি, দেরি হয়ে গেল। এখন বাজে 10টা 15 বেজে গেছে, কারণ আমার বের হতে দেরি হয়ে গেছে। আর আজকে আমার বেশি ভিডিও করতে দেরি হওয়ার কারণ হচ্ছে ভিডিও সেভ করতে দিছি এডিটিং করে টরে, রাতে এডিটিং করে রাখি না, সেভ করতে দিছি, এখন এই ভিডিওটা সেভ হচ্ছে না। প্রায় 1 ঘন্টা লাগাইছে ভিডিওটা সেভ হইতে। এটা কোনো কথা বলো, খুবই যন্ত্রণামূলক একটা কাজ। তারপর কষ্ট করে ওটাকে সেভ টেপ দিয়ে এখন বের হলাম, যাব কাজ শিখতে। যে কাজ শিখে তারপরে যাব একটু বাইরে, কাজ আছে আজকে, অনেক কাজ বাইরে, মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এখানে এত কাজ তোমাদেরকে। তাই ম্যাডামকে ফোন দিয়েছি, ম্যাডাম কয়টা আসবো, বলছে 10টার পর আসো। এই জন্য বাসি ঘর ধরে একটু ঝাড় দিয়ে গুছিয়ে গাছাইয়া রেখে বের হলাম, কারণ একটু গোছ গাছ করে বের হলে ভালোই হয়। যেন গোছ গাছ করে বের হলে একটু ভালো হয়। ছাতা, এই দেখো, ওদিকে রোদ্রু, ওদিকে বৃষ্টিতে সব রোডঘাট ভিজে গেছে। একলা সব বৃষ্টি, ওই ছোটোবেলা বলতাম কি, বৃষ্টি রোদ্রু দেখে বৃষ্টি হলে পাতি শিয়ালের বিয়ে হয়। তো আজকে মনে হয় পাতি শিয়ালের বিয়ে ছিল। রোদ্রু, ওদিকে বর্ষা, সব ভিজে গেছে, দেখতে পাচ্ছ যে সব ভিজে গেছে। এদিকে দেখছো বাহিরে প্রচণ্ড বর্ষা হচ্ছে। এই যে বর্ষার ভেতর কতক্ষণ আমি ছাতাটা দিয়ে রাখছি সামনে, লোকটা রিক্সাটায় উঠলাম কিন্তু ই নাই, কি জানি পলি নেই সামনে দেওয়া। তা আমার প্রথমত যেতে হবে মার্কেটে, একটু কাজ আছে তার জন্য। তাই চলো টুকটুক করে মার্কেটে চলে যাই। সকালবেলা মার্কেটে যাওয়াটা একটা যন্ত্রণা। আর দেশের অবস্থা দেখো কতটা খারাপ, এইসব রোডে এত পরিমাণ জ্যাম থাকে যা বলে বোঝাতে পারবো না তোমাদের যে কী পরিমাণ জ্যাম থাকে আর লোক থাকে। কিন্তু এখন মানে পুরো নির্ঝুম একটা এলাকা, যেন কোনো লোকজন কিচ্ছু নাই রোডে। বাহির থেকে আসলাম, এসে ভাতটা বসিয়ে দিলাম ঝটপট করে। হ্যাঁ, যে ভাতটা বসিয়ে দিলাম, বেলা অনেক হয়ে গেছিলো বাহির থেকে আসতে আসতে। আর আমি একটা গেছিলাম একটু মার্কেটে, একটা পলি কিনতে হইবে, এই জন্য এই যে পলিটা কিনে নিয়ে আসলাম। যে এই পলিটা, এটার ভিতর চাল রাখবো ড্রামের ভিতর দিয়ে, কারণ হচ্ছে চালে পোকা ধরে। তারপর বলছে একজনে মোটা পলি কিন না ড্রামে দিয়ে তারপর চাল রাখো, ওই চালে পোকা ধরবে না। আর মাথায় দেবো এখন তেল, ওদিকে রান্না বান্না শেষ হোক, দেখি মাথায় তেলটা দিয়ে নিই, ঠিক আছে? যে মাথায় তেল দিয়ে নিই, মাথার অবস্থা খুবই খারাপ, মানে দেখতে পাচ্ছ তো চুলে হেজার কাটা না হয়ে গেছে, যে হেজার কাটা হেজার কাটা ভাব হয়ে গেছে। আর তরকারি আছে, কালকে বাড়ি থেকে মুরগির মাংস দিয়েছিল, একটুখানি দিছে, কারণ আমি একটু কমাই কমাই আনছি রাইখে টাইখা। তারপর মা আবার জোর করে একটা মুরগির রান দিয়ে দিছে যে তুমি তো রান খাও না, কিন্তু আমি দিয়েছি, এইটা তুই খাবি। আমি আচ্ছা ঠিক আছে।
তাই ওইটা দিয়ে দুপুরে কোনো রকম ভাত খাবো, বিকেল আলু সেদ্ধ দেবো হনে। আর কালকের রান্না বান্না কোটাকাটি করে রাখতে হবে, কালকে হইতে একটা ছাড়া ছাড়বে না, একটার সময় ছুটি দেবে, এই জন্য মানে একটাই বের হতে হবে। তা চলো চুলে তেলটা দিয়ে নিই। আর আজকে ভিডিও পাবলিশ দিতে পারিনি, এখন নয়, এখন দেবো। করে একটা লম্বা ঘুম দিছি, উঠে গোসল টোসল করে নিছি, যে গোসল টোসল করে নিছি, এখন লাগবে বিকালের তরকারি রান্না। তা বিকালে কি রান্না করব চিন্তা করছি, আলু সেদ্ধ দেবো, আলু ভাত, আর কালকের জন্য সবজি কুটে রাখবো, সাথে একটু বাদাম ভাজবো। অনেক কাজ আছে, মন চায় না কিছু করতে। তাই চলো টুকটুক করে আস্তে আস্তে সব কাজগুলো সেরে নিই। আর সন্ধ্যাও লেগে গেছে, কেমন সন্ধ্যা কি মেঘলা মেঘলা হয়ে গেছে বুঝছো। তাই সব কাজগুলো একটু একটু করে সবগুলো সেরে নেব। বসছিলাম কোটাকাটি করতে, দেখতেই পাচ্ছ আলু নিয়ে বসছি, পটল আর আলু মিলাইয়া ভাজি করব কালকে, তার জন্য কুটবো। আর এই জায়গায় পেঁয়াজ কুচাইয়া রেখে দিছি, এগুলো হচ্ছে কালকের রান্না, এই জন্য কোটাকাটি করতে আসি, কারণ সকালে যেহেতু সময় পাবো না, আর কালকে থেকে ক্লাস বা 9:30 হতে 1টা তামায়, তার জন্য রান্না করেই যেতে হবে, এটাই হলো কথা, মেন কথা। সকালে তরকারিটা রান্না করে যাবো, এসে বাধ্য করে রান্না করবো। এই যে আলু সেদ্ধ দিয়ে দিলাম, আর সেদিন যে বাদামটা সুন্দর করে কুটে রেখে গেছি, এগুলো থেকে কিছুটা বাদাম এখন ভাজবো আর দুটো চাল ভাজবো খাওয়ার জন্য। যে সকালবেলা কাজের ওই জায়গায় যাই তখন নিয়ে যাওয়া লাগে, একটু ক্ষুধা লাগে, অনেকক্ষণ তোমার বসা থাকে তো প্রচণ্ড ক্ষুধা লাগে। এখন বাজছে রাত্র প্রায় 11টা, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। ভর্তাটা বানিয়ে নিয়েছি, তাই তোমাদেরকে দেখিয়ে নিই। প্রথমত এই ফিরনি সেটটা, এটা আমার ছোটো বোনের বার্থডে গিফট ছিল, তাই এটা আমি নিয়ে আসছি। সে তো দিতে চায়নি, সে পার্লারে ছিল, আমি এপাশে নিয়ে চলে আসছি, ঠিক আছে। এই হলো একটা সুন্দর ফিরনি সেট নিয়ে আসছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেরটা দেখো, এটা হলো 1 2 নাম্বার, দেখো পরেরটা আরেকটা জিনিস পরে দেখাবো, সেটা হলো এই দেখো সুন্দর একটা অ্যালুমিনিয়ামের কড়াই। আমার একটা বড় কড়াই দরকার ছিল, তারপর এই কড়াইটা নিয়ে আসছি, এবার কিনে নিয়ে আসছি, ঠিক আছে। এই একটা কড়াই আনলাম। নাম্বার দেখাবো তোমাদের, এই দেখো সুন্দর একটা কালারের। তোমাদের তো আমার বাড়ি থেকে আনা জিনিসগুলো সব কিছু দেখিয়ে দিলাম যে আমি কী কী নিয়ে আসছি। আর এটা কালকে দেখাতে পারিনি, কারণ আমার এত শরীরটা ক্লান্ত হয়ে গেছে যে এগুলো যে একটু দেখাবো, দেখাতে পারিনি শরীরটা অসুস্থর কারণে। আজকে তো ফাইনালি দেখিয়ে দিলাম। তাই তোমাদের যদি ভালো লাগে এরকমের কে কে বাড়ি থেকে কিছু নিয়ে আসো সেটা বলতে পারো আমাকে কমেন্ট করে। আর চলো রাত্রে অনেক হয়ে গেছে, এখন ভিডিওটা শেষ করে দিয়ে মশারি টানাবো, ঘুমাবো। সবই শেষ করে ফেললাম, রাতে খাওয়া দাওয়া সব শেষ, তাই ভিডিওটা শেষ করে দেওয়ার জন্য আর দরজাটা মাঝের খুলে দিই এখন। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি বললাম চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর এই দেখো রাতের বেলা বাদাম চাল ভেজে বাড়া ভরে রেখে দিছি, মানে এই যে বাদাম আর চাল এটা ভাজাভাজি করে রেখে দিলাম, ঠিক আছে। কালকে যাওয়ার সময় এতে নিয়ে যাব একটু, এই জন্য।